কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? এত রাত্রে ওকে মোছাচ্ছ কেন?
এই যে বীর যোদ্ধা একটা টিকটিকি মেরে আসছে।
রাত 1টা বাজে, 12টা 53 বাজে।
বলো মাম্মা, আমি তো একটা টিকটিকি মারছি। এই ঠোঁটটার মধ্যে তো সবাই চুমা দেয়, এখন এটা মোছাইতে হবে।
আল্লাহ বাবা, তুমি টিকটিকি মেরেছো? হ্যাঁ, এ ও চিন্তায় আছে কখন দৌড় দিবে। দিল, দৌড় দিল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, দেখি পাখি, তো মোছাইতে হবে, ওগুলো তো নোংরা জিনিস। এই নিষ্পাপ বাচ্চাটা মুখে করে মারছে, আমি তো মারতে পারছিলাম না, তাই বাবাকে দেখিয়ে দিছি, বুঝছো? ও তো ধরে এটা মেরে রাখছে।
একটা টিকটিকি ছিল, লেজটা আরেকদিন রেখে দিছিল।
হ্যাঁ ওইটাই, লেজ ছিল না।
বড় সড়ো মোটা সোটা।
হ্যাঁ লেজ ছিল না।
বাসায় যাই টিকটিকি আসে, ওগুলো লেজ নাই।
আমাদের বাসায় তো ইঁদুর নাই, টিকটিকিটা তো থাকেই সব বাসায়, টিকটিকি তেলাপোকা। তুমি শোনো না, শোনো না, তুমি বুঝতে পারো না মামনি কি বলি?
এই ছেলে খুবই সাংঘাতিক, আসলেই সাংঘাতিক।
আমার বাবাটা সাংঘাতিক
আরশোলা মেরে টেরে রাত 1টা বাজে।
না, আমি যেই পোকার কাছে যেতে ভয় পাই, ও একটা থাবা দিয়ে ওইটার মুখের মধ্যে নিয়ে আসে।
বাসায় দেখবা যতগুলো টিকটিকি আসে একটারও কিন্তু লেজ নেই। আগে মানে যেদিন আসে সেদিন লেজ রেখে দেয়, পরের দিন যখন লেজ ছাড়া আসে তখন মেরে দেয়।
লেজ নাই। হুম হুম,
ডেঞ্জারাস বাচ্চা।
বীর যোদ্ধা আমার। এই তোমার হাতেও তো লাগছে, দেখি।
হাত পা যদি টিকটিকি মেরে থাকে, হাত পা।
বাবা,
রাত 1টা বাজে, দেখো মা ছেলের ড্রামা চলতেছে এখানে। এ বাবা,
ড্রামা তো করবোই। হ্যাঁ বলো জি মা, তুমি তো কিছুই বোঝো না, তোমার পরিষ্কার থাকতে হবে না।
বাবা, এ বাবা, বাবা, দেখো কিভাবে তাকিয়েছে। এ বাবা,
এ বাবা, ফোনের দিকে তাকিয়েছিল মাম্মা, ফোন দিয়ে কি করে?
কি হয়েছে তোমার বাবা?
তাকো, মার দিকে তাকো।
ভিজে গেছো?
আমি ফ্যান ছেড়ে দিচ্ছি, এখনই শুকিয়ে দিব। আচ্ছা আমার ওড়না দিয়েই দিচ্ছি, ওড়না দিয়ে দিচ্ছি মা, দাঁড়াও দাঁড়াও। আমার জামাটা কি ছিঁড়েই ফেলবা? কয়টা জামা ছিঁড়ছো এ পর্যন্ত?
ও সবগুলো বানিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে দিছে দেখছো? আবারও
কি বড় বড় নখ ওর।
নখ দেখো না, বিরক্তি করে আমার বাচ্চাটা।
এ বিল্লু, বিল্লু, এ বিল্লু, বিল্লু।
হ্যাঁ বিল্লু, বলো মাম্মা don't call me Billu, just call বাবা। তুমি শোনা বাবা।
দেখছো মামনি কত ভালোবাসি তোমাকে।
বাবা, এই তো মোছানো শেষ।
হ্যাঁ, মুছে দিছি।
বাপ রে বাপ, ডেঞ্জারাস বাচ্চা।
শের একটা।